আসসালামু আলাইকুম, CashBook সফটওয়্যারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমরা এখন দেখব কিভাবে Purchase করি। Purchase করতে এসে আমরা প্রথম প্রোডাক্ট নেম এন্ট্রি করব, যাকে আইটেম নেম বলি। তো আইটেম নেম এন্ট্রি করার জন্য আমরা প্লাসে ক্লিক করে এখানে ক্যাটাগরি সিলেক্ট করব। যদি ক্যাটাগরি অ্যাড করা না থাকে গ্রুপের ওইখান থেকে ক্যাটাগরি অ্যাড করব, প্লাস আইটেম নেম যেটা হবে তা আমরা এখান থেকে দিয়ে দিব। যেমন টেস্ট প্রোডাক্ট ফর you, এটি আমি একটি টেস্ট প্রোডাক্ট হিসেবে রেখেছি। এখন আমরা আইটেম নাম অনুসারে Purchase করব। Purchase করতে গেলে আমি প্লাসে ক্লিক করে আমরা সাপ্লায়ার এন্ট্রি করব, কারণ সাপ্লায়ার এন্ট্রি না করলে Purchase তো আমরা দেখতে পাবো না, সাপ্লায়ারের সাথে ট্রানজ্যাকশন ক্লিয়ার হবে না। তো supplier name plus phone number দিয়ে অ্যাড্রেস দিব, বাকি আর অন্য যা যা কিছু আছে খুব বেশি ম্যান্ডেটরি না, তো দিয়ে আমরা এখানে সাবমিট করব। এখন সাপ্লায়ার সিলেক্ট করলাম। সাপ্লায়ার সিলেক্ট করার পর আইটেম সিলেক্ট করব, ব্র্যান্ড, কোন ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা Purchase করব। যদি ব্র্যান্ড না থাকে প্লাস আইকনে ক্লিক করে নতুন ব্র্যান্ড এন্ট্রি করে নেবেন। আমি একটা ব্র্যান্ড দিয়ে দিলাম। যদি কালার থাকে কালার দিবেন, সাইজ থাকলে সাইজ দিবেন, ইউনিট দিচ্ছি পিস না কিভাবে কি। এখন আমরা এখানে কোয়ান্টিটি দিচ্ছি, কত কোয়ান্টিটি আমরা, প্রত্যেক কোয়ান্টিটির রেট কত, 100 টাকা করে কিনা প্রাইস, MRP 120 টাকা। ওকে, আমরা অ্যাড করলাম, লিস্ট আসলো। তো এখন আমরা সাপ্লায়ারের সাথে লেনদেন ক্লিয়ার করব। যদি এখানে কিছুই না দিই তাহলে ডিউ হিসেবে কাউন্ট হবে, ব্যাংক অন্যান্য আরো যেগুলো আছে সেগুলো মেনটেন করতে পারবো। তো আমরা ডিউ হিসেবে কাউন্ট করি, কিংবা আমরা তার জন্য 1000 টাকা থেকে যদি এখানে 900 টাকা দিই তাহলে 100 টাকা ডিউ থাকবে, তাহলে আমরা ডিউ রাখলাম বোঝার স্বার্থে। এখন আমাদের Purchase পার্ট শেষ হওয়ার পর আমরা সাপ্লায়ার সাথে দেখব কি কি রেকর্ড জেনারেট হলো। এই যে এখানে দেখুন, আমরা যে সাপ্লায়ারের সাথে করলাম ওনার কাছ থেকে টোটাল 1000 টাকা Purchase করছি, এত টাকা দেওয়ার পর 100 টাকা ডিউ। এখন আমরা দেখব এই প্রোডাক্ট স্টকে কিভাবে আছে। সার্চ করলে আসবে, ফিল্টার করলে আসবে। এখানে আমি প্রোডাক্ট নেম দিলে সাথে সাথে চলে আসলো। এটা আমার 10টা কোয়ান্টিটি আছে, ইউনিট প্রাইস এত, টোটাল স্টক এত। এখানে আমরা যদি চাই ওই প্রোডাক্টের স্টেটমেন্ট দেখতে পাবো, লাইফ সাইকেল আমরা দেখতে পাবো। এখন আমরা সেলস করব। সেলস করতে গিয়ে আমরা একটি ইনভয়েস ফরম্যাট সাজিয়েছি, আর পাশে এখানে কাস্টমার অ্যাড করব। প্লাসে ক্লিক করে কাস্টমার অ্যাড করব। কাস্টমার অ্যাড করার পর তখন আমরা নির্দিষ্ট কাস্টমারের কাছে প্রোডাক্ট সেল করব। আমার এখানে একটা, এখন আমরা যখন প্রোডাক্ট সিলেক্ট করছি, ব্র্যান্ড, সাইজ, কালার সব চলে আসছে। আমি কোয়ান্টিটি দিচ্ছি, দিলে আমার একটা এরর আসবে, কারণ হচ্ছে আমার এখানে ফিলেক্স প্লিজ সিলেক্ট ব্যাচ, আমার এখানে একটা ব্যাচ সিস্টেম এনাবল করা, তো সেক্ষেত্রে আমি বেসটা ডিসেবল করে দিচ্ছি। আপনি যত রকমের কনফিগারেশন এটা এখানে গিয়ে পাবেন। তো আমি বেসটা ডিসেবল করে দিই, তাহলে সেটা আর হবে না। আপনার ওইখানে যদি এরকম থেকেই থাকে আপনি ডিসেবল করে দিতে পারেন। আমি পুনরায় আবার সেলসে আসলাম। সেলসে আসার পর ঠিক আগের মতোই সবকিছু করব। ইনভয়েস নাম্বার অটো আসবে, কাস্টমার দেব, দেওয়ার পর প্রোডাক্ট সিলেক্ট করব, কত কোয়ান্টিটি, আমার স্টকে 10টা আছে, এখান থেকে 2টা সেল করছি, অ্যাড করলাম। অ্যাড করার পর কাস্টমার থেকে যে ব্যালেন্সগুলো হবে আমরা ব্যালেন্সগুলো রিসিভ করব। রিসিভ করার পর আমরা সাবমিট করব। স্টক থেকে প্রোডাক্ট মাইনাস হয়ে গেছে, আমার ইনভয়েস জেনারেট হয়ে গেছে, কাস্টমারের সাথে ট্রানজেকশন হয়ে গেছে, সবকিছু ওকে। আমি যদি এখন স্টকে গিয়ে দেখি তাহলে আমাকে দেখাবে আমার স্টকে 8টা কোয়ান্টিটি আছে। কারণ আমরা এখন কিভাবে কি হলো দেখেন, এখানে যে একটা হচ্ছে ইন আর একটা আউট, মানে ইন আমার 10টা হলো, 2টা সেল করলাম আউটের মাধ্যমে, লাস্ট কোয়ান্টিটি একটা। আপনি প্রত্যেকটা ট্রানজেকশন এখানে ইনভয়েস দেখতে পাচ্ছেন, তাহলে এখানে ক্লিক করে আপনি আবার দেখতে পাবেন। তো এইটুকু আপাতত আজকের মতো। দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।